আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Family Chefs-এর আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা মেজারমেন্ট কাপ ছাড়া অল্প কিছু উপকরণে চকলেট কেক বানানোর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তাহলে দেরি না করে শুরু করা যাক। কেকের উপকরণগুলো পরিমাপ করার জন্য আমি একই মাপের দুটো কাপ নিয়ে নিয়েছি। আমার কিছু শুকনো উপকরণও লাগবে এবং কিছু লিকুইড উপকরণও লাগবে। আপনারা যেই কাপে ব্যবহার করবেন খেয়াল রাখবেন যেন কাপ দুটো একই মাপের হয়। চকলেট কেক তৈরির জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে ডিম দুটো ভেঙে নিয়েছি। একটা বিষয় খেয়াল রাখতে হবে, ডিম দুটো যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে। এখন আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছুটা কম তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। কেকের জন্য এক কাপ পরিমাণ চিনি যথেষ্ট, তবে আপনারা চাইলে কিছুটা কম কিংবা বেশিও ব্যবহার করতে পারেন। এখন আমি লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। আমি লিকুইড দুধটা বেশ ঘন করে জাল করেছিলাম, দুই টেবিল চামচ দিয়ে দিলাম। ব্যাটারের ঘনত্বের হিসাবে আপনাদের কম কিংবা বেশিও লাগতে পারে। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা দিলে ডিমের বাজে গন্ধটা থাকে না। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। ধৈর্যের সাথে সময় নিয়ে কাজটা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সব কিছু ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে এবং চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। আমার ব্যাটারটা এখন এরকম আছে, চিনি ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন যে উপকরণগুলোই ব্যবহার করব সবগুলো কিন্তু চেলে নিব। প্রথমে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখন এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, তিন চা চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে সব কিছু মিক্স করে নিব। মোটামুটিভাবে মিক্স হয়ে গেছে, তবে আরও ভালোভাবে মিক্স করার জন্য এখন আমি হ্যান্ড উইস্কের সাহায্যে আরেকটু বিট করে নিব। হ্যান্ড উইস্কের সাহায্যে আস্তে আস্তে ভালোভাবে বিট করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সব উপকরণ মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে।
বেশ কিছুক্ষণ হ্যান্ড উইস্কের সাহায্যে বিট করার পরে এখন আমার খামিরের ঘনত্বটা এরকম আছে, তবে এরকম হলে চলবে না, আমার আরেকটু পাতলা লাগবে, তাই আমি আরও কিছুটা লিকুইড দুধ অ্যাড করব। দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে বিট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ব্যাটারের ঘনত্বটা ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে যেতে হবে। আমার খামিরটা একদম রেডি হয়ে গেছে, আপনারা ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। আমি এরকম ঘনত্বটাই চাচ্ছিলাম। এখন ব্যাটারটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখব। কেক তৈরির জন্য আমি একটা সাসপেন নিয়ে নিয়েছি। এখন এই সাসপেনটাতে আমি অয়েল ব্রাশ করে নিব। আমি সাসপেনের মাপে কাগজ কেটে রেখেছিলাম। অয়েল ব্রাশ করার পর এখন আমি কাগজগুলো লাগিয়ে দিচ্ছি যেন কেকটা কোনোভাবে সাসপেনের সাথে লেগে পুড়ে না যায়। এইবার সাসপেনের মাঝ বরাবর ওপর থেকে ব্যাটারটা ঢালতে হবে যেন চারদিকে সমানভাবে ব্যাটারটা ছড়িয়ে যায়। আপনারা যেটাতে কেক বানাবেন খেয়াল রাখবেন যেন তার তিন ভাগের এক ভাগে খামিরটা থাকে এবং বাকি দুই ভাগ ফাঁকা থাকে। খামিরটা কিন্তু বেশি ভরে দিবেন না, তাহলে যখন কেকটা ফুলবে তখন কিন্তু পড়ে যাবে। সাসপেনে খামির ঢালার পর এভাবে কয়েকবার একটু ঝাঁকি দিয়ে নিতে হবে। কেক তৈরির জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়িতে আমি বালি দিয়ে দিয়েছি এবং স্ট্যান্ড সেট করে দিয়েছি। এখন চুলা হাই হিটে রেখে ভালোভাবে বালি গরম করে নিতে হবে। এখানে আমি যে ঢাকনাটা ব্যবহার করেছি তার ছিদ্রটাও ভালোভাবে কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট চুলা হাই হিটে রাখলেই বালি গরম হয়ে যায়। তবে বোঝার সুবিধার্থে আপনারা বালিতে পানি ছিটা দিয়ে দিতে পারেন। যদি পানিটা তাড়াতাড়ি টেনে যায় তাহলে বুঝবেন যে বালি গরম হয়ে গেছে। বালি গরম হয়ে গেছে, তাই আমরা চুলার আঁচ এখন কমিয়ে দিচ্ছি। এখন আমি স্ট্যান্ডের উপর কেকটা সেট করে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। কেক তৈরি হতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে। পুরোটা সময় কিন্তু ঢাকনা দিয়ে রাখতে হবে, একবারের জন্য কিন্তু ঢাকনা খোলা যাবে না। এই ধরনের ঢাকনা ব্যবহারের সুবিধা হলো আমরা বাইরে থেকে দেখেই বুঝতে পারবো কেকটা কতদূর হয়েছে। ফিরে আসছি কিছুক্ষণ পর। প্রায় চল্লিশ মিনিট পর আমি কেকটা দেখতে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে উঠেছে এবং আশপাশ থেকেও আলগা হয়ে এসেছে। তবে আমি কেকটা আরেকটু ডার্ক করতে চাচ্ছি, তাই আমি আরও দশ মিনিট চুলার উপর কেকটা রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর।
দশ মিনিট পর আমরা ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকে একটা সুন্দর ডার্ক কালার এসেছে এবং আশপাশ থেকেও কেকটা আলগা হয়ে এসেছে। কেক ঠিকঠাক হয়েছে কি না এটা বোঝার একটা সুন্দর উপায় আছে। আপনারা এরকম একটা টুথপিক বা পরিষ্কার কোনো একটা কাঠি কেকের মাঝ বরাবর ঢুকিয়ে দিতে পারেন। যদি কাঠিটা এরকম ক্লিন বের হয় তাহলে বুঝবেন যে কেকটা পারফেক্ট হয়েছে। এখন চুলা অফ করে দিতে হবে, তা না হলে যত বেশিক্ষণ চুলার উপর কেকটা রাখবেন কেকটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যেতে থাকবে। কেক ঠান্ডা হওয়ার পর আমি কেকটা নামিয়ে এনেছি। এখন কাগজগুলো খুলে ফেলতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কেকের সব দিকেই কিন্তু সমানভাবে ফুলে উঠেছে এবং কেকের সুন্দর একটা কালার এসেছে। আমি কেকের অন্য পাশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পাশটাও বেশ সুন্দরভাবে হয়েছে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, চুলায় কিন্তু কেক বেশিক্ষণ থাকলে পুড়েও যেতে পারে, তাই চল্লিশ মিনিট হওয়ার পরেই আপনারা একটু এই দিকটা খেয়াল রাখবেন। এখন আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেকটা কেটে নিতে পারেন। আশা করি দেখতেই পাচ্ছেন কেক কতটা সফট হয়েছে। কেকটাকে কিন্তু চাপ দিলে এটা আবার আগের জায়গায় ফিরে যাচ্ছে। যদি এই কেকটা ভালোভাবে না হতো তাহলে কিন্তু চাপ দিলে ভেঙে যেত। আপনারা যদি কেক সংরক্ষণ করতে চান তাহলে কেক কাটার পর হালকা গরম থাকতেই একটা এয়ারটাইট বক্সের নিচে টিস্যু দিয়ে এর ওপর কেকগুলো রেখে দিতে পারেন এবং উপরেও একটা টিস্যু দিয়ে ঢেকে দিতে পারেন। এভাবে রাখলে কেকগুলো সফট থাকবে এবং কয়েকদিন ভালো থাকবে। সো ভিউয়ার্স, আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম রেসিপি আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ইনশাল্লাহ খুব দ্রুতই নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্যামিলি শেফসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।